Hello everyone, good morning, welcome back to my channel and welcome to a new video. Festive season তো স্টার্ট হয়েই গেছে, মানে জন্মাষ্টমী গেল আর আজকের হলো গণেশ চতুর্থী, আর এরপর একটার পর একটা দেখবে পুজো আসতেই থাকবে। সবাই তো বাড়িতে যেভাবেই হোক ছোট বড় যে যার মতো করে পুজো করেই থাকে, সেরকম আমিও প্রত্যেক বছরই গণেশ পুজো করি। তো এবছরও করব, বাট এবছর একটু ডিফারেন্ট।
ঘুম থেকে উঠে পড়েছ? হাই করো, হাই হাই হাই। ওলে বাবালে ওলে বাবালে, আজকে কি সোনা? হ্যাঁ, আজকে গনু বাবার পুজো। আচ্ছা,
আমার এবছরের পুজোটা একটু ডিফারেন্ট, কেন কি একদম একা একা তোজোকে নিয়ে সবটা করতে হবে, এই জন্য আমার কালকে থেকেই অনেকটাই টেনশন হচ্ছে। ঠিক যেরকম জন্মাষ্টমীর আগের দিনও হয়েছিল, কিন্তু জন্মাষ্টমীর দিন ঠিক ভালোভাবে ঠাকুরের কৃপায় সবটাই করতে পেরেছিলাম। আর আজকে তো বুধবার, আর এখানে গণেশ চতুর্থীতে না ছুটি থাকে না, তো সৌমেনের অফিস ছুটি নেই, ও চলে গেছে অফিসের জন্য। কিন্তু সকাল সকাল আজকে আমি ওকে লাঞ্চ দেইনি, আমাকে বললো আজকে লাঞ্চ দিতে হবে না, কেন কি আমি যদি রান্নাঘরে আবার ওই সব বানাতে যাই তাহলে পুজোর দিকে অনেকটাই লেট হয়ে যাব। তাই সকাল সকাল স্নান ধান সেরে আমি একদম চলে এসেছিলাম ঠাকুর ঘরে। তো ঠাকুরেরই সমস্ত গোছ গাছ সব কিছু করছিলাম, আর তোজো ততক্ষণ ঘুমাচ্ছিল। আর তারই মধ্যে আমি পায়েসও বসিয়ে দিয়েছিলাম, তো পায়েসটাও না কমপ্লিট হয়ে গিয়েছিল, তখন বাজছিল ওই 9:45 মতো। হঠাৎ দেখি তোজো ঘুম থেকে উঠে একা একাই উঠে চলে এসেছে ঠাকুর ঘরে, একটু কাঁদেনি, আওয়াজও করেনি। আমি তো ওকে দেখে একদম অবাক হয়ে গিয়েছিলাম। আজকের বাড়িতে আমি আর তোজো একদম একা, তো এইভাবেই আজকের আমাদের দিনটা কাটবে। তো চলো তোমাদের সাথেও ভাবলাম যে শেয়ার করি। তোজো ঘুম থেকে উঠে পড়াতে আগে ওকে আমি ফ্রেশ করিয়ে চলে গেলাম ওকে ব্রেকফাস্ট করাতে। ওকে ব্রেকফাস্ট করিয়ে আমি ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকের পুজোর দিন, স্নান ধান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর তারপরে আমি আবারও চলে এসেছি পুজোর কাছে। আর এই সময় ওকে আমি একটু আমার পাশের বান্ধবীর কাছে দিয়েছিলাম। তো দেখো আমার পায়েসটা রেডি হয়ে গেছে, সমস্ত রকম ড্রাই ফ্রুটস দিয়ে খুব সুন্দর করে গনু বাবার জন্য পায়েস বানিয়েছি। আর ঠাকুরকেও দিয়ে দিলাম, সব ঠাকুরকেও দিয়ে দিয়েছি। এদিকে আমি ওয়েট করেছিলাম সকাল থেকে কখন গরুর দুধ আসবে আর আমি সেই দুধ দিয়ে ঠাকুরের অভিষেক করাবো। তো এই জন্য একটু লেট হলো আমার ঠাকুরকে স্নান করাতে। তো দুধ দিয়ে যাওয়ার পরেই আমি করলাম। আর গণেশ পুজো একটু দুপুরের দিকেই করা হয়। তো যাই হোক, সকল ঠাকুরকে আমি প্রসাদ দিয়ে দিলাম। এবছর ঠাকুরের জন্য আমি শুধুমাত্র পায়েসটাই নিজের হাতে বানিয়ে দিতে পেরেছি। আগের বছরে না নিজের হাতে মোদক বানিয়ে দিয়েছিলাম, আর সেটা না আগের দিন রাত্রিবেলায় বানিয়ে দিয়েছিলাম, মা ছিল তো মা সমস্ত কিছু রেডি করে দিয়েছিল, আর আমি মোদক মোল্ডের মধ্যে ভরে বানিয়েছিলাম।
তোজো তখন অনেকটাই ছোটে ছিল, আর এখন ওকে নিয়ে কোনোভাবেই পসিবল না। ইচ্ছা খুবই ছিল বাট পারলাম না, নেক্সট ইয়ার ট্রাই করবো। সৌমেনকে বলেছিলাম বাজার থেকেই মোদক কিনে এনো, তো মোদক লাড্ডু সবই কিনে এনেছে। তো ভাবলাম এবছর কেনাটাই দিই, কিন্তু নিজের হাতে বানিয়ে দেওয়ার একটা আলাদাই আনন্দ। এরই মধ্যে চিন্তা তো থাকেই, তোজোকে আবার খাওয়াবো কি খাওয়াবো। তো একবার তোজোর দিকে যাচ্ছি আর একবার পুজোর এখানে আসছি। তো এভাবেই আমি আজকের পুজোটা করেছি। ঠাকুরকে স্নান ধান করিয়ে খুব সুন্দর করে বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে সমস্ত ভোগগুলো আমি দিয়ে দিয়েছি একটা একটা করে। তোজো এই সময় 1 ঘন্টার জন্য আমার বান্ধবীর কাছে ছিল, তো এই জন্য আমি একটু এদিকটা সামলে নিতে পেরেছি। ওকে আবার একটু পরে আনতে যাব, তারপরে ওকে আবার একটু খাওয়াতেও হবে। এই যে দেখো, এই মোদকগুলোই নিয়ে এসেছিলো বাজার থেকে, তো এইগুলোই আমি এখন ঠাকুরের জন্য দেব। আগের বছর নারকেল কুড়িয়ে গুড় দিয়ে একটা মোদক বানিয়েছিলাম, আর একটা নারকেল দিয়ে আর দুধ দিয়ে বানিয়েছিলাম। তো দুটোই খুব সুন্দর খেতে হয়েছিল আর দেখতেও হয়েছিল দারুণ। তো পুজো করতে করতে আগের বছরের কথা মনে পড়ছিল, মা থাকলে খুব সুবিধা হতো। তো কিছু তো করার নেই, নিজের মতো করে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। এদিকে সবটা সাজিয়ে গুছিয়ে আমি তোজোকে নিয়ে চলে এসেছিলাম।
নম করো, নম করো পাপা, সোনা তোজো। না না না, ঘটিতে হাত দেয় না। দাও ওটা আমাকে দিয়ে দাও। ওই দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ঠাকুরের দিকে কই? নো তোজো, এই বাবা, না না, এ বাবা, ওখান থেকে জল নিয়ে তুই খাচ্ছিস? তোকে আমি এত জল দিই।
তোজোর ঠাকুর ঘরটা খুবই পছন্দ, ঠাকুর ঘরে ওকে একবার ছেড়ে দিলেই হয়, মানে এখানে এত সমস্ত জিনিসপত্র, ওর তো খুবই মজা, তাই জন্য ওকে নিয়ে পুজো করা is very difficult. তাই জন্য আমি এখন কি করি, সকালবেলা উঠে স্নান ধান করে পুজো করে তারপরে রান্নার দিকে যাই, রান্না বান্না করে নিই। তোজো এখন ঠাকুরের কৃপায় একটু বেলা অবধি ঘুমায়, কোনো কোনো দিন আগে উঠে পড়ে, তো সেই জন্য আমি চেষ্টা করি তাড়াতাড়ি করে সব কিছু করে নেওয়ার, কিন্তু তার জন্য অনেকটাই সকালে উঠতে হয়, একটু কষ্ট হয়। কষ্ট হলেও জিনিসগুলো শান্তিমতো করা যায়, ওকে নিয়ে করতে গেলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু আবার ও না সব কিছু দেখে বড় হচ্ছে, তো এটাও আমার খুব ভালো লাগে। যাই হোক, আজকে আমি ঘরের সামনেটাও খুব সুন্দর করে সাজিয়েছিলাম। আর তারপরে আমি তোজোকে একটুখানি দুধ চিড়ে আর কলা খাইয়ে দিয়েছিলাম, কেন কি আমি ডাল ভাত কিছুই বানাতে পারিনি। খাওয়ানোর পরেই দেখলাম ও একটু ঘুমিয়ে গেল, তো সেই জন্য আমি আবার রুমে এলাম। ভাবলাম ওকে আমি একটুখানি ঘুম পাড়িয়ে দিই, একটু শুয়ে দিই।
কিন্তু এই ঘুমটা বেশিক্ষণের ছিল না। তো যেহেতু একটু বেলা অবধি ঘুমিয়েছিল, যাই হোক আমি কি করলাম, দরজা টরজা বন্ধ করে দিই ওকে একটু শোয়ানোর চেষ্টা করলাম। তো শুয়েও দিলাম, দেখলাম যে ঘুমিয়ে পড়েছে। ও বাবা, কিছুক্ষণের মধ্যেই দেখলাম তোজোবাবু আবারও উঠে পড়েছে। তো একদিকে ভালোই হয়েছে, আমার নিচের মন্দিরেও যাওয়ার ছিল, যেহেতু ঘরের পুজো করতে অনেকটাই টাইম চলে গেছে, তাই জন্য মন্দিরে যেতে পারিনি। তো ভাবলাম তোজো যখন উঠেই গেছে তাহলে এবারে একটুখানি মন্দিরে যাওয়া যাক। এখানে আমার ঘরের ঠাকুরকে আরতিও করা হয়ে গেছে, তো পর্দাটা আমি দিয়ে দিলাম। এই যে দেখো তোজো উঠে গেছে। তো উঠে যাওয়াতে ওকে নিয়ে মন্দির থেকে ঘুরে এসেছিলাম। মন্দিরে পুজো করে এসে এখন আমি তোজোর জন্য বানাচ্ছি একটুখানি খাবার। ও একটুখানি দুধ চিড়ে কলা খেয়েছিল, তো এখন আমি ওর জন্য একটু ডালিয়া বানাবো, কেন কি একবার তো ডাল ভাত খাওয়ানো দরকার। তো ডালিয়াটা আমি তোজোর জন্য ছোট্টবেলা থেকে ঠিক এভাবেই বানাই, কোনো রকম ফোড়ন টোড়ন কিচ্ছু অ্যাড করি না। মুগ ডাল আর ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর সাথে আমি অ্যাড করেছি দু রকমের সবজি, গাজর আর একটু বিনস, আর সাথে আমি দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এটাকে আমি সিটি দিয়ে নেবো প্রেশার কুকারে। অ্যান্ড then আমি এর মধ্যে অ্যাড করব বেশ খানিকটা ঘি। আর এটাই খেতে কিন্তু খুব ভালো লাগে, আমিও খেয়ে দেখেছি, আর তোজো এটাই খুব ভালো খায়। তো ওর জন্য একটু বসিয়ে দিলাম, এটা হোক ততক্ষণ পর্যন্ত আমিও আমার লাঞ্চটা একটু রেডি করব। লাঞ্চ বলতে কিছু তো রান্নাবান্না আজকের করিনি, ফ্রিজে ছোলা মটর এগুলো ছিল, তো সেগুলোকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো সেটাই আজকের আমি খেয়ে নেব।
কি রে? হ্যাঁ,
তোজোর তো খাওয়া হয়ে গেছে, আর এরপরে আমি আমার লাঞ্চটাও রেডি করে নিয়েছি। তো আমি এরকম নিয়েছিলাম আলু, ছোলা, মটর আর শসা, সব কিছু কাট করে নিয়ে নিয়েছি। আর ওর মধ্যে মিশিয়েছিলাম একটুখানি আমার ঘরে বানানো ভাজা মশলা, একটু বিট নুন দিয়ে আজকের আমি খেয়ে নিয়েছিলাম বাস। আর সন্ধেবেলায় সন্ধে আরতি করেছিলাম আবার সৌমেন আসার পরে, তারই একটুখানি ক্লিপিংস রেখেছিলাম ব্যাস। এইভাবেই কাটলো আজকের আমার এবছরের গণেশ চতুর্থী তোজোকে নিয়ে। খুব ভালো কাটলো, যতটুকু করতে পেরেছি ঠাকুরের কৃপায় ভালোভাবে করেছি। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.